এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশিদিন আগের কথা এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস আলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ আর ওসি বলতেছে যে থানায় নেয়া প্লাস হাফ হাত পায়ে মুখে দেওয়া আমাকে সামনে বসায় বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্র লীগের করতাম এই নারায়ণগঞ্জের স্পি এই বর্তমান স্পির কথা আমি বলছি না এর আগে জেনে তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাস আমি ওনাকে বললাম মাস আমার মাস বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসাবে আপনি বলতে পারেন না মাসাল আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেরিয়ে তা আপনার বলার কিছু বলার বিষয় না তা আলেমরা বলতে পারে তো উনি খেপে গেলেন এবং সবাই সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে মানে সবকিছু বলার সুযোগ না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি কেন লিখলেন লিখলেন ওইটা শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ কোনখানে কোনখানে রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফাউন্ডের মাধ্যমে অডিট করে একেবারে এমন ভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই ফোনটা কত দিয়ে সেটা পর্যন্ত আমরা দিয়ে দেই এত কিছুর পর দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরিশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো প্রস্থ কর্মকর্তা সহযোগিতা সহযোগিতাও ছিল তাদের সহায়তা না থাকলে এতদিন আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর কত কাহিনী এবং কত ঘটনা আছে ঘটেছে সেটাতে বলা হলো জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নাম তো আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়া বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুরা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবে বলতেছে মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্থ আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা না এবার কি হয়েছে বলেছে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তো আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে দিয়ে একটা জিনিস করানো হবে আমি বিভিন্নভাবে অপরাধতা প্রকাশ করলাম বলো রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন হ্যাঁ অফিসার আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমরা যেখানে সেখানে বাধ্য করতে পারেন আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না এখন বলে এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহাতার গ্রেপ্তার হলো তার নিয়ে পড়ে দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনের আগের কথা রাতে আরেক বাসা যায় শিকার এই কয়দিন আগের কথা এইভাবে দৌড়ের পরে এদেশের সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদের অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে এই মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া লাগছে বুঝে কথা তো এরকম একটা পরিস্থিতি এদেশে দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারণে নেই এরপর আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা ঠিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত ট্রেড এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেব সুবিধা নেয় আলহামদুলিল্লাহ সে সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এই ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেয় কেউ কাকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন